আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আচ্ছা, বাংলাদেশ থেকে যারা থাইল্যান্ডের ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করে তাদের অনেক সময় লাগে ভিসা পেতে, তিরিশ থেকে পঁয়তাল্লিশ দিন সময় লাগে। কিন্তু আমি যদি আপনাকে বলি থাইল্যান্ডের ট্যুরিস্ট ভিসা আপনি এক থেকে সর্বোচ্চ দুই দিনের মধ্যে পেতে পারেন, তাও খুব কম কাগজপত্রের মাধ্যমে, তাহলে কি আপনি বিশ্বাস করবেন? এটাই সত্য। সেটা কিভাবে, কি কি কাগজপত্র লাগে, কার মাধ্যমে করবেন, সবকিছু নিয়ে আজকে আলোচনা করবো। So let's get started. আচ্ছা, বাংলাদেশ থেকে আপনি যদি থাইল্যান্ডের ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু তিরিশ থেকে পঁয়তাল্লিশ দিন, মাঝে মাঝে পঞ্চাশ দিনও সময় লেগে থাকে। ইভেন বাংলাদেশে যে থাই এম্বাসি আছে তারাও কিন্তু একটা নোটিশ দিয়ে দিছে যে আপনার ভ্রমণ ডেট আছে, ট্রাভেল ডেট আছে, সেই ট্রাভেল ডেটের তিরিশ থেকে পঁয়তাল্লিশ দিন আগে আপনি থাই ভিসার জন্য অ্যাপ্লাই করেন। কারণ কেন? কারণ হলো পেমেন্ট নিয়ে একটা ইস্যু হয়েছে। আমরা জানি যে একটা নির্দিষ্ট দিন একটা নির্দিষ্ট পরিমাণ পেমেন্ট দেওয়া যায়। এছাড়া এত বেশি মানুষ থাইল্যান্ডের ভিসার জন্য অ্যাপ্লাই করেছে, অনেক রাশ থাকে, অনেক টাইম লাগে, তো অনেক সময় একটা হ্যাপা হয়ে যায়, একটা হেসেল হয়ে যায়। তাদের জন্য একটা সমাধান হলো আপনারা চাইলে সর্বনিম্ন চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে থাইল্যান্ডের ভিসা পেতে পারেন, সেটাও খুবই কম কাগজপত্রের মাধ্যমে। আর সেটা কিভাবে? সেটা হলো মালয়েশিয়া থেকে। Yes, I am absolutely right. আপনি যদি মালয়েশিয়া থেকে থাইল্যান্ডের ভিসার জন্য অ্যাপ্লাই করেন তাহলে মাত্র এক থেকে দুই দিনের মধ্যে কিন্তু আপনি থাইল্যান্ডের ভিসা পেয়ে যাবেন, সেটাও কি খুবই অল্প কাগজের বিনিময়ে। আমরা সবাই জানি বাংলাদেশ থেকে থাই ভিসার জন্য অ্যাপ্লাই করতে হলে যে যেই প্রফেশনে থাকুক না কেন সেই সেই প্রফেশনে অনেক কাগজপত্র দেওয়া লাগে, ব্যাংক স্টেটমেন্ট দেওয়া লাগে, এনওসি দেওয়া লাগে, ইনভিটেশন লেটার থাকলে সেটা দেওয়া লাগে, proof of accommodation, everything everything দেওয়া লাগে, অনেক কাগজপত্র দেওয়া লাগে। তো অনেকে অনেক কিছু বুঝে, অনেকে অনেক কিছু বুঝে না। তো এই কারণে কি অনেকে মানে ভুল পথে পা বাড়ায়, ভুল মানুষকে টাকা দেয়, সেটা পরে ধরা খায় বা বেশি বেশি টাকার বিনিময়ে তারা থাই ভিসা করে থাকে, যেটা অ্যাকচুয়ালি খুব কম টাকার মাধ্যমে করা যায়। তো মালয়েশিয়া থেকে আপনার থাইল্যান্ড ভিসার জন্য আপনার কি কি লাগবে? খুব বেশি কিছু লাগবে না, জাস্ট হলো আপনার পাসপোর্টের স্ক্যান কপি লাগবে, যেটা অবশ্যই আপনার কাছে আছে, ছবি লাগবে অবশ্যই আপনার কাছে আছে, মালয়েশিয়ার ভিসার পিডিএফ কপি, অর্থাৎ আপনি যে মালয়েশিয়া আসছেন সেটা একটা কপি লাগবে এই ভিসার যেটা। আর হলো আপনি মালয়েশিয়াতে যে এন্ট্রি করছেন ইমিগ্রেশন থেকে যে আপনাকে একটা সিল দিছে সেই সিলের একটা স্ক্যান কপি লাগবে। That's it, আর কিছু আপনার লাগবে না। এগুলো সব কিছু নিয়ে আপনি যদি থাই এম্বাসিতে অ্যাপ্লাই করেন, সেটাও অনলাইনে ঘরে বসে, আপনি মালয়েশিয়া আসলে হোটেলে বসে বা আপনার যে কোনো একটা রাস্তায় বসে মোবাইলের মাধ্যমেও আপনি অ্যাপ্লাই করতে পারেন, যদি সব কিছু আপনার মোবাইলের মধ্যে থাকে। এক থেকে দুই দিনের মধ্যে গ্যারান্টি নাইনটি ফাইভ পার্সেন্ট থেকে নাইনটি নাইন পার্সেন্ট আপনি ভিসা পেয়ে যাবেন কোনো হেসেল ছাড়া। কি একদম ইজি লাগতেছে না? তাই আমি আপনাদের সাজেস্ট করব আপনারা যারা অবশ্য বাংলাদেশ থেকে যারা থাইল্যান্ড ভ্রমণ করে তারা কিন্তু থাইল্যান্ডের পাশাপাশি দুই একটা দেশও অ্যাড করে রাখে, মালয়েশিয়া, সিঙ্গাপুর, থাইল্যান্ড। বেশিরভাগ মানুষ কিন্তু এই তিনটা দেশই ভ্রমণ করে। সো আমি আপনাদের সাজেস্ট করবো, আপনার বাকেট লিস্টে যদি এই তিনটা দেশ থাকে তাহলে থাইল্যান্ড থেকে আপনার ভিসা করা দরকার নেই, ইভেন সিঙ্গাপুরেরও ভিসা আপনার করা দরকার নেই। আপনি জাস্ট মালয়েশিয়ার ভিসা করেন, মালয়েশিয়ার ভিসাও এখন সময় লাগে না, পাঁচ থেকে সাত দিন বা সর্বোচ্চ দশ দিন টাইম লাগে। মালয়েশিয়ার ভিসা করে মালয়েশিয়াতে আসেন, মালয়েশিয়া থেকে থাইল্যান্ডের ভিসা করেন এক থেকে দুই দিনের মাধ্যমে, তারপর মালয়েশিয়া থেকে থাইল্যান্ডে গিয়ে থাইল্যান্ড থেকে আপনি সিঙ্গাপুরের ভিসা করেন। একদম ইজি আপনার জন্য, না আপনার বাংলাদেশ থেকে থাইয়ের ভিসা করা লাগলো, না আপনার সিঙ্গাপুরের ভিসা করা লাগলো, এবং কষ্ট অনেক কম, প্লাস কাগজপত্র অনেক কম লাগে। যারা জিজ্ঞেস করবেন কিভাবে করবো না করব, চেষ্টা করব আনসার দেওয়ার জন্য, কোশ্চেন করেন, তারপরও যদি না বুঝেন আমাকে জানাতে পারেন, আমি হেল্প করব আপনাকে ভিসা পেতে এ টু জেড হেল্প করার জন্য। এছাড়া যারা মালয়েশিয়াতে বর্তমানে থাকে, মালয়েশিয়ার যে ভাই ব্রাদাররা আছে বা ওয়ার্ক পারমিটে আছে, স্টুডেন্ট আছে, তারাও কিন্তু থাইল্যান্ডে চাইলে, আগে কিন্তু যারা সিঙ্গেল এন্ট্রি যাদের ভিসা ছিল মালয়েশিয়াতে, ওয়ার্ক পারমিটে বেশিরভাগ হলো মানে সবাই হলো সিঙ্গেল এন্ট্রি, তারা কিন্তু থাইল্যান্ডে অ্যাপ্লাই করতে পারতো না, কারণ আগে সিঙ্গেল এন্ট্রি ভিসা যাদের ছিল তাদের তারা অ্যাপ্লাই করতে পারতো না থাই ভিসার জন্য। কিন্তু এই যে ই ভিসা আসার পরে এখন যাদের সিঙ্গেল এন্ট্রি ভিসা তারাও কিন্তু খুব সহজে থাই ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবে মালয়েশিয়াতে, এবং খুবই কম খরচে। সেটা কত? মাত্র একশো ষাট রিঙ্গিত। কিন্তু মালয়েশিয়া থেকে যদি আপনি থাই ভিসা জন্য অ্যাপ্লাই করেন তাহলে আপনাকে জাস্ট একশো ষাট রিঙ্গিত পে করতে হবে। তারপর আপনার যদি না বোঝেন কিভাবে অ্যাপ্লাই করব বা কী কী কাগজপত্র লাগবে, কিভাবে অ্যাটাচ করব, আমাকে নক করতে পারেন, আমি হেল্প করব আপনাকে এ টু জেড সাপোর্ট দেওয়ার জন্য, সার্ভিস দেওয়ার জন্য। সো একদম ইজি প্রসেস বলে দিলাম, একটা সিক্রেট প্রসেস বলে দিলাম। যারা মালয়েশিয়া থেকে যারা থাইল্যান্ড যেতে চান, কষ্ট করে মালয়েশিয়ায়ও একটু ঘুরে যান একদিন দুই দিন। অবশ্যই মালয়েশিয়ার রিটার্ন টিকিট লাগবে, সেটা আপনি পরে ক্লেম করতে পারেন। সো মালয়েশিয়াতে ঘুরে যান দুই দিন তিন দিন, এখান থেকে থাই ভিসার জন্য এসে ঢুকেই থাই ভিসার জন্য অ্যাপ্লাই করেন। ইনশাল্লাহ সকালে অ্যাপ্লাই করলে কিন্তু আগামীকালের মধ্যে ভিসা পেয়ে যাবেন। ইভেন আমি আমার কিছু মানুষকে আমি ভিসা করে দিছি, সর্বোচ্চ কত, মানে আজকে অ্যাপ্লাই করছি আগামীকাল দুপুরের মধ্যে ভিসা পেয়ে গেছি। বাট হ্যাঁ, শনি রবি জিনিসটা মাথায় রাখবেন, মালয়েশিয়াতে কিন্তু শনি রবি অফ। সো শনি রবিতে অ্যাপ্লাই করলে হবে না, উইকডেজে আপনার অ্যাপ্লাই করতে হবে। উইকডেজে অ্যাপ্লাই করলে আপনি চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে ভিসা পেয়ে যাবেন। সো এই ছিল আজকে ভিডিওটি, আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসছে। আবারও বলতেছি, যদি কিছু না বুঝেন আমাকে কমেন্ট করতে পারেন, আমি হেল্প করে দিব। কিছু কী কী কাগজপত্র লাগবে এডিশনাল সেটাও যদি আপনি জানতে চান আমি হেল্প করে দিব। এছাড়া আমার ফেসবুক পেজ আছে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যে কোনো জায়গায় আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। বাট কোনো দালালকে বেশি টাকা দিবেন না, চেষ্টা করবেন কম টাকার মধ্যে কাজটি করে ফেলতে। আর এই তো, এই ছিল আজকে ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।